Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন ভীষণ গরম, এই গরমে একদম বেশি কিছু উনুনের ধারে বসে বা ওভেনে যে যেখানে রান্না করেন একদম করতে ভালোও লাগে না। তবে আমার মনে হয় একটা মাছের ঝোল হলে আর কিছু লাগে না। যেমন আমার ছেলে তো বাড়িতে একটা মাছের ঝোল হলে আর কিছুই খায় না, ও শুধু তাই দিয়ে খায়। ওই জন্য আমি এই গরমে মাছটাই বেশি রান্না করছি। আর তা অবশ্যই ছোট মাছ, বড় মাছ নয়। এটা একদম জ্যান্ত চারাপোনা মাছ কিনে আনা হয়েছে, মানে জলের মধ্যে লাফাচ্ছিল। ছেলেকে আমি বলে দিয়েছি জলের মধ্যে লাফাচ্ছে সেরম দেখে আনবে, ও তো চেনে না, ও তো বোঝেও না। ও ঠিক জলের মধ্যে লাফাচ্ছিল, সে মাছই কিনে নিয়ে এসছে। মাছগুলো সবই একই সাইজ, একটা মাছ একটু বড় ছিল বলে দু টুকরো করে দিয়েছি। এবারে সেটা রান্না করার জন্য আমি এখানে পটল নিয়েছি, দুটো পটল আমি দেখতেই পাচ্ছেন মধ্যিখান দিয়ে চিড়ে দু টুকরো করেছি, আর একখানা আলু নিয়েছি আর একটা টমাটো। এবারে এখানে একটা মশলা তৈরি করছি। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এই চা চামচের এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অবশ্যই কম দিলাম, ঝালটা আমরা একটু খাই বলে একটু বেশিই দিলাম, এক চামচ এক টেবিল চামচ ব্যবহার করেছি ঝালটা। এবারে এটার মধ্যে একটুখানি জল দিয়ে এটাকে আমি একটু গুলে রাখবো। যেহেতু এটা গুঁড়ো মশলা, সেহেতু যদি জল দিয়ে দশ মিনিট আগে মশলাটা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সেই তরকারি দিয়ে, সেই মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু টেস্টটা একটু আলাদা হয়। আর নালে রান্না করার সময় মশলা যদি দেয়া হয়, ঝোলের ঝোল হয়ে গেলেও তার উপরে উপরে একটু একটু ভাসা ভাসা দেখা যায়। এবারে কড়াইতে একটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তাদের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই রান্না করব। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু স্বাদ ভালো হয়। আর সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি খুন্তি করেই দিলাম, আপনারা দেখতে পেলেন। কেননা মাছগুলো হাতে করে দিতে গেলে অনেক সময় তেল ছেটে, আর ছোটো মাছে আজকাল বেশি তেল ছেটে, সেই জন্য আমি খুন্তি করেই মাছগুলো দিয়ে দিলাম যাতে তেলটা না ছেটে। আর অবশ্যই আর একটা কথা মাথায় রাখবেন, মাছ ভাজার সময় সে ছোটো মাছ হোক বা বড় মাছ হোক, ছোটো মাছগুলো কিন্তু বেশি কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। সেই জন্য সর্ষের তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, তাহলে কিন্তু আর লাগবে না। আর খুন্তি দিয়ে আমি একটু চার পাঁচটাও লাগিয়ে দিয়েছিলাম তেলটা। এবারে মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে আর এই যে মাথার লেজাটা বাকি ছিল আর একটা মাছের, সেটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও আমি এই যে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হাফ চামচ রাঁধুনি। রাঁধুনি দিলে কিন্তু তরকারির একটা গন্ধ খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ সাদা গোটা জিরে। এবারে ফোড়নটা খুব ভালো মতন হয়ে গেছে, দিয়ে দিলাম সেই কুটে রাখা আলুটা। আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি, এক একটা আলু চার টুকরো করেছি, ছোটো ছোটোই দুটো আলু আমি ব্যবহার করেছি। এবার সবজি অনুপাতে কিন্তু মশলা ব্যবহার করতে হবে অবশ্যই, নালে কিন্তু সবজির টেস্ট হবে না। আলুটা মিনিট দুই তিনেক খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি যাতে আলুর মধ্যে যে জলো ভাবটা চলে যায়। তারপরে কিন্তু আমি পটলটা দিয়ে দিয়েছি। পটলটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিইনি। এবারে পটলটাকে আমি ডাইরেক্ট তেলের মধ্যে এইভাবে আলুগুলোকে একটু সরিয়ে দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি আলুটাকে আগেই দু তিন মিনিট নাড়াচাড়া নিয়েছি, তাই আলুটার মধ্যে যে জলভাবটা সেটা কিন্তু কেটে গেছে। এবারে পটলটা কিন্তু এই তেলে বেশ ভাজা হয়ে যাবে। এবার পটলটাকে আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এখানে আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদের সঙ্গে আলু পটলটাকে আবার বেশ কিছুক্ষণ আমি এইভাবে একটু রান্না করে নেব। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সেই যে একখানা টমেটো কুটে রেখেছিলাম সেটা। টমেটোমের দানাগুলো কিন্তু আমি ফেলে দিই ফেলে দিয়েছি। আর একটা কথা বন্ধুরা, যাদের পায়ের হাঁটুতে ব্যথা, মানে শরীরে যে কোনো অংশেই ব্যথা হয়, তারা কিন্তু টমেটোমের দানাটা ফেলে খেলে ব্যথাটা কিন্তু কম হবে। আমার হাঁটুতে ব্যথা আছে, আমি তাই জন্য টমেটোমের দানা বেশিরভাগ দিনই ফেলেই দিই। এবারে দিয়ে দিলাম যে মশলাটা আমি ওই যে করে রেখেছিলাম, জিরে আর লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সে মশলাটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকাও দিয়ে দিয়েছি। মিনিট তিনেক পর এবারে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু এই সবজির সঙ্গে খুব ভালোভাবে কষে গেছে। আর বন্ধুরা, এখনকার টমাটো না খুব বাজে, আপনারা সবাই ঠিকঠাক মতন জানেন কি না, মানে আমরা কি ভুল টমেটো কিনে নিয়ে আসি কি না আমি ঠিক জানি না। টমেটোটা দেখুন খুন্তি দিয়ে নাচি পুরো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভালো করে ওইভাবে ঘেটে না দিলে ও গলতে চায় না, ও সেই সোজা সোজাভাবেই থেকে যায়, কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলেন। আমি তাই খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে আবার এক মিনিট দু মিনিট কষিয়ে নিয়ে এবারে আমি জলটা দিয়ে দিলাম। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, যে যেরকম ঝোল রাখবেন। আর তরকারিতে জল দিলে সবসময় নুনটা একটু দিতে হয়, নাহলে কিন্তু নুন কম হয়ে যায় আর সব কিছু পানসে হয়ে যায়। এবার আমি তিন মিনিট মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। তিন মিনিট পর ঢাকনাটা খুলেছি, ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে। এবারে সমস্ত কিছু সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছটাও ওপর থেকে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে তারপরে আমি খুন্তি দিয়ে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব।
দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো মিনিট তিন চারেকের জন্য। আর গ্যাসটা এই সময় আমি মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা দিলাম। মিনিট চারেক পর আমি ঢাকনাটা খুলেছি, ঝোল কিন্তু ফুটে গেছে, মাছও একদম মাছেও ঝোল নুন সব ঢুকে গেছে। এবারে মাছগুলোকে আমি একটু জাস্ট উল্টে দিচ্ছি। আর এখানে একখানা আলু আমি এক দুটো আলু আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, যাতে ঝোলটা আর একটু গাঢ় হয়ে যায় সেই জন্য। বন্ধুরা, আজকের আমার এই আলু পটল দিয়ে একদম হালকা পাতলা মাছের chara pona macher jhol যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে, ঝোলটা রেডিও হয়ে গেছে। এবারে আমার কাছে ধনে পাতা নেই তাই আমি দিইনি, আপনাদের কাছে থাকলে একটুখানি ওপর থেকে ছিঁড়ে কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন, তাতে আরও টেস্টটা ভালো আসে, গন্ধটাও ভালো আসবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দেব ঢাকা দিয়ে, তাহলে ঝোলটা আর একটু টেনে যাবে। আর যেহেতু আলু আছে সেহেতু ঝোলটা একটু টানবে। মিনিট তিন চারেক পরে আমি ঢাকনাটা খুলেছি, দেখুন কেমন দেখতে হয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।